এই রাখালের বাচ্চা রাখাল, এখানে মেঘ চৌধুরীর বাসা কোনটা রে?
ম্যাডাম,
এই তোকে আগে আসতে কে বলছে? হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে কথা বল। তুই জানিস তোর গা থেকে কত দুর্গন্ধ বের হচ্ছে?
মেঘ স্যারের বাসা, স্যারের কাছে আপনার কামটা কি?
আরে আবার হেসে হেসে কথা বলতেছে। সোজা সোজা জিজ্ঞেস করলাম মেঘ চৌধুরীর বাসা কোনটা, সেটা না বলে তুই আমার সাথে গাল গল্প শুরু করেছিস।
এই যে ম্যাডাম, আমি রাখাল, তাতে কি হয়েছে? আমি কি আপনার লাগে কোনো খারাপ ব্যবহার করছি? আমি খালি জিজ্ঞেস করছি যে মেঘ স্যারের দ্বারা আপনার কামটা কি, এটা করলে কি আপনার ক্ষতি হয়ে যাবে?
এই মেয়ে দেখলে শুধু কাছে আসতে ইচ্ছা করে তাই না? দেখেছিস সুন্দর একটা মেয়ে এসেছে কথা বলার জন্য, অমনি গা ঘেঁষা শুরু করে দিয়েছিস।
ম্যাডাম, আপনি আমার লাগে এত খারাপ ব্যবহার করতেছেন কা? আমি কি আপনার কোনো ক্ষতি করছি? আমি তো খালি জিজ্ঞেস করছি যে মেঘ স্যারের লাগে আপনার কামটা কি, তা আমি কি কোনো অপরাধ করছি নাই?
তোর সাথে আমি খারাপ ব্যবহার করছি, তুই আসলে না খারাপ ব্যবহার পাওয়ারই যোগ্য। রাখালের বাচ্চা রাখাল, ছোট লোক কোথাকার। তুই জানিস আমি কে? তুই যদি জানতি আমার বাবাকে, আমার পরিচয় কি, তাহলে তো তুই আমার সাথে কথাই বলতে ভয় পেতি। তা না, সেখানে তুই আমার সাথে তর্ক করে যাচ্ছিস।
আপনার দেখে আমি বলতে পারছি যে আপনি বড় লোক, ওই যে জিন্সের প্যান্ট পরে রয়েছেন, সুপারি গেছেন না, ও দেখলেই বোঝা যায় যে আপনি বড় লোক। কিন্তু আমাকে স্যারের দ্বারা আপনার কামটা কি হেঁটে জিজ্ঞেস করছি, এরপর না আপনার এত খারাপ ব্যবহার করা লাগে?
তোর এত বড় সাহস, তুই আমার ড্রেস আপ নিয়ে কথা বলছিস? দেখেছিস মুন্না, ও সাহস কত, ও আমার ড্রেস আপ নিয়ে কথা বলছে। আর তোর মতো রাখালদের না আমার খুব ভালো করে চেনা আছে। সুন্দরী মেয়ে দেখলি না তাদের সাথে কথা বলতে ইচ্ছে করে, ইনাই মিনাই তাদের পাশে আসার চেষ্টা করিস। ক্যারেক্টারলেস কোথাকার, চরিত্রহীন।
এই যে ম্যাডাম, আপনি যে তখন থেকে আমার ভাইয়ের চরিত্র নিয়ে কথা কইতাছেন, আপনি কি জানেন আমার ভাইয়ের চরিত্র কি ভালো নাকি খারাপ? উল্টা পাল্টা কথা কইতাছেন কেন?
চোরের সাক্ষী বাটপার। এখন চোরের সাথে কথা বলছিলাম, এখন তার বোন এসে উকালতি করছে আমাদের সাথে। দেখেছিস মুন্না, চোরের সাক্ষী বাটপার চলে আসছে, একজনের সাক্ষী আরেকজন দেওয়ার জন্য।
আরে কি বলতেছিস তুই? ভুল তো আমাদের হইছে। ওদের মতো গায়াদের সাথে কথা বলে না পুরো প্রেস্টিজ নষ্ট হয়ে গেছে। কেউ দেখলে কি না কি মনে করবে কে জানে। আর ওদের মতো গায়াদের সাহস আছে আমাদের সাথে কথা বলার? আর কত বড় সাহস কামলার বাচ্চা তোর ড্রেস আপ নিয়ে কথা বলতেছে। এই তুই যে আমাদের সাথে দাঁড়া এখানে কথা বলতেছিস সেটা তো সাত জনের ভাগ্য। বাই the way, তুই অ্যাড্রেস বললে বলবি, না বললে না। এত কথা বলে কি দরকার সেটা বল।
একবার আমি মেঘের অ্যাড্রেস পেয়ে নি, তারপরও চোদ্দ গোষ্ঠী কিভাবে উদ্ধার করতে হয় আমি দেখে নেব।
হ্যাঁ একদম ঠিক বলেছিস। একবার শুধু আমি হবুদুল্লাহ ভাইকে পাই, তুই কি বিচার দিবি? আমি নিজেই বিচার দিব যে গ্রামের কোনো একটা গাইয়া ভূত আছে, তার কাছে অ্যাড্রেস জিজ্ঞেস করছিলাম, এরপর আজে বাজে যা মন চায় তাই বলছে। ওই গ্রামে কিভাবে থাকে সেটা আমি দেখে নিই।
এই যে স্যার, আপনি আমার ছোট লোক কইতেছেন, ব্যাপারটা কিন্তু ঠিক হইতেছে না। আপনারা বড় লোক হেরবেন নাকি গরিবের এইভাবে কথা কইবেন? এটা কিন্তু আপনারা ঠিক করতেছেন না। যান, আপনাকে ঠিকানা আমি কইয়ে দিতেছি, ওই মেক্সাররা খুঁজে পাবেন। ওই যে একটা রেস্টুরেন্ট আছে না, এই পুপকুলে গেলে ওই রেস্টুরেন্টে স্যারে বই রয়েছে, এখানে যান। আইসে এখানে যান।
চল।
এই রাখালের বাচ্চা রাখাল, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই এই দামি রেস্টুরেন্টে কি করছিস? তাও এই গেটআপে? নিশ্চয়ই কারো ড্রেস চুরি করছিস তাই না? দেখেছিস না, একেই বলে গরিবের ঘোড়া রোগ, বুঝতে পেরেছিস? একে তো সে রাখাল, অথচ ফিটফাট সেজে রেস্টুরেন্টে খেতে আসছে।
আমার কি মনে হয় জানিস, ও যখন শুনতে পারছে না যে গ্রামের সবচেয়ে বড় লোককে তুই বিয়ে করবি, আমার এরকম ড্রেস আপ চুরি করে ও ইচ্ছা করে সে যেখানে বসে আছে তোকে বিয়ে করার জন্য। কারণ গ্রামের গেহ ভূত তো চিন্তা করছে শহরের কোনো মেম সাহেবকে বিয়ে করতে পারলে জীবনটা পুরো সেটেল হয়ে যাবে, এই চিন্তা ভাবনা করে এসব ড্রেস আপ করে এখানে বসে আছে।
ঠিক বলেছিস, এটাও হতে পারে। হেই, তুই যে এত দামি রেস্টুরেন্টে আসছিস, এই রেস্টুরেন্টে খাবারের বিল দিতে পারবি? হ্যাঁ
স্টপ, আপনারা অনেক বলেছেন, আর একটা কথাও বলবেন না। আচ্ছা, আপনারা যার সাথে দেখা করতে এসেছেন মেঘ চৌধুরী, আপনারা কি তাকে দেখেছেন কখনো?
না, দেখিনি, কারণ বিয়েটা ঠিক করেছে আমার বাবা, আর বাবা বলেছে তার সাথে দেখা করতে আসতে, এই জন্য তো আজকে আমি তার সাথে দেখা করতে আসছি।
আচ্ছা, তার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু আপনি তাকে দেখেননি। আমি মেঘ চৌধুরী।
হোয়াট? আপনি মেঘ চৌধুরী, মানে মেঘ গ্রুপ অফ কোম্পানির মালিক, রাইট?
শুনুন, আপনার বাবা আমাকে অনেক পছন্দ করে, যে কারণে আমার সাথে আপনার বিয়ে ঠিক করেছে। আপনার বাবা আমাকে বলেছিল আমার মেয়েটা অনেক অহংকারী, তুমি একটু ওর অহংকার ভেঙে দাও। তাই আমি আসলে রাখাল সেজে ওখানে ছিলাম, জাস্ট আপনাদের দুজনকে পরীক্ষা করার জন্য। আপনারা দুই ভাই বোন আমার সাথে যে ব্যবহারটা করলেন, বাহ, খুবই চমৎকার। আমি ভেবেছিলাম আপনি সামান্য অহংকারী, আপনার অহংকার আমি ভেঙে দিতে পারবো, যেটা আপনার বাবাকে বলেছিলাম। কিন্তু আপনার এত বেশি অহংকার আমি আসলে কল্পনাও করতে পারিনি।
আচ্ছা, আপনি কি ভুলে গিয়েছেন তখন আপনি আমার আর আমার ভাইয়ের সাথে কেমন ব্যবহার করেছিলেন? আপনি আমার ভাইয়ের চরিত্র নিয়ে কথা বলেছিলেন, কই তখন আপনার এগুলো কোথায় ছিল? আপনার লজ্জা করে না? এখন আসছেন আপনি আমার ভাইকে বিয়ে করতে? অসভ্য একটা মেয়ে আমার ভাবি কখনোই হতে পারে না।
আপু প্লিজ আমাকে ভুল বুঝবেন না, প্লিজ আপনি একটু আপনার ভাইকে বোঝান না।
আর ভাই আপনাকে কি বিয়ে করবে? আমি নিজেই তো ভাইয়ের সাথে আপনাকে কখনো বিয়ে করতে দিব না।
দেখুন মিস্টার মেঘ, আমার ভুল হয়ে গেছে, সরি, আমি আসলে বুঝতে পারিনি। আসলে আমরা ফার্স্ট টাইম এই রাখাল টাখাল দেখছি তো, আর আপনার গা থেকে না সেই সময় দুর্গন্ধ আসছিল, এই জন্য আমি মনে হয় একটু বেশি বলে ফেলেছি। প্লিজ আমাকে মাফ করে দিন।
আমরা তো গ্রামে সচরাচর আসি না, তো গ্রামে যখন আসলাম আপনাদেরকে দেখলাম, আমরা তো এমনি মজা করতেছিলাম, প্র্যাঙ্ক করতেছিলাম, তাই না বোন? তুই বলস না কেন? আর আপনি তো আমার হবু দুলাভাই, তো দুলাভাইয়ের সাথে একটু মজা করাই যায়।
আচ্ছা, দুষ্টামি করেছেন, প্র্যাঙ্ক করেছেন, সেটা আপনাদের ব্যবহার দেখে আমি বুঝতে পেরেছি। আসলে আপনারা প্র্যাঙ্ক করছিলেন নাকি সত্যি সত্যি গরিব মানুষকে ঘৃণা করছিলেন? আপনি কি যেন বলছিলেন যে এই দূরে থাক, গা থেকে গন্ধ আসছে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, যারা গরিব দরিদ্র তারা কি মানুষ না? নিম্ন শ্রেণীর মানুষেরা যদি না থাকতো আজকে আপনারাও থাকতেন না। আর নিম্ন শ্রেণীর মানুষদেরকে এত তুচ্ছ কেন করেন? হ্যাঁ, শুনুন, আগে মানুষ হন, তারপর মানুষ বিচার করতে যাবেন। যাই হোক, আমি আর আপনাদের সাথে এক মুহূর্ত কথা বলতে চাই না। আপনাদের ব্যবহার অত্যন্ত খারাপ। আপনার বাবাকে আমি বলে দেব যে আপনার মেয়েকে আমি কোনোভাবেই বিয়ে করতে পারবো না। প্লিজ আপনারা এখন আসতে পারেন।
মিস্টার মেঘ, আপনি তো জানেনই আমার বাবা হার্টের পেশেন্ট। আপনি যদি এই বিয়েটা ভেঙে দেন হয়তো আমার বাবা কোনো অ্যাক্সিডেন্ট করতে পারে, স্ট্রোক করতে পারে। প্লিজ আমার বাবার মুখের দিক তাকিয়ে হলে বিয়েটা ভাঙবেন না।
এই কথাগুলো কোথায় ছিল আপনার? যখন একটা সাধারণ রাখাল আপনার সাথে কথা বলছিল, সে তো খারাপ কিছু বলেনি, জাস্ট জানতে চেয়েছিল যে আপনারা কেন মেঘ চৌধুরীর সাথে দেখা করতে চান। আপনারা পোলাইটলি কথা বলতে পারতেন, কিন্তু সেটা না করে তাকে অপমান করেছে, যথেষ্ট পরিমাণ অপমান করেছে।
শুনুন, আপনার মতো মেয়ে না আমাদের ফ্যামিলির বউ হওয়ার যোগ্য না। আগে নিজের ব্যবহার চেঞ্জ করুন, তারপর কোনো ফ্যামিলিতে বউ হওয়ার যাওয়ার চেষ্টা করেন। এখন আপনি যান, আমার ভাই আপনাকে বিয়ে করবে না বলে দিছে না, এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান, এখান থেকে চলে যান।
যা বলার আমার বোনই বলে দিয়েছে। প্লিজ আপনারা এখন যেতে পারেন।
দেখছো, তোমাকে বলছিলাম না ওই দোকানে অনেক সস্তায় জিনিসপত্র পাওয়া যায়।
আরে আলী, আপনি এখানে?
আসসালামু আলাইকুম স্যার, আপনি এইখানে?
ওয়ালাইকুম সালাম। মানে আপনাকে দেখে আসলাম, চলুন আপনাকে নিয়ে যাই।
না না স্যার, আমরা যেতে পারবো, আপনি শুধু শুধু আমাদের জন্য কেন কষ্ট করবেন?
আচ্ছা ঠিক আছে। বাই the way, ইনি কে?
ও সরি স্যার, আপনার সাথে পরিচয় করা দেয়, এটা আমার ওয়াইফ, আমার স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলিফ, আমার ডিকিতে একটা ফাইল রাখা আছে, একটু গিয়ে নিয়ে আসবেন? আমি পরে বলে দিব কি কি করতে হবে।
Sure sir.
Excuse me, মানে তুমি এই লাল্লুর সাথে কি করো আমি বুঝি না। তোমার তো থাকা উচিত অফিসের কোনো মালিকের সাথে। একটা কাজ করো, তুমি আমার সাথে আসো, পুরো তোমার লাইফ সেট করে দেবো।
মানে?
তার মানে একবার অফিসে আসো, সবকিছু বুঝিয়ে দেবো।
স্যার আমি তো ডিকিতে কোনো ফাইল দেখলাম না।
অফিস ভুলে মেবি আমি অফিসে রেখে আসছি। আচ্ছা সমস্যা নেই, আমি কালকে আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো।
Okay sir.
আচ্ছা আসি তাহলে।
জানো না, স্যার কিন্তু অনেক ভালো মানুষ, আমাকে নেক্সট মান্থ প্রমোশনও দিবে।
হুম, তা তো দেখতেই পাচ্ছি, অনেক ভালো মানুষ। যাই হোক চলো।
আচ্ছা আচ্ছা মোনা, বলছিলাম যে আজকে তুমি একটু সুন্দর করে বিরিয়ানি রান্না করো, আমার অনেক বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে।
আচ্ছা ঠিক আছে। শোনো না, আমি না একটা কথা চিন্তা করেছি, মানে আমি যদি তোমার অফিসে তোমার সাথে জব করি কেমন হয় বলো তো?
জব? কি জব? আর তোমার জবই বা কেন করতে হবে, আমি তো করতেছি তাই না? তোমার যদি কিছু লাগে আমাকে বলো, আমি এনে দিব।
না না, আমার কিছু লাগবে না। আসলে হয়েছে কি, বাসার সব কাজকর্মগুলো না আমি খুব তাড়াতাড়ি সেরে ফেলি, এরপরে একা একা খুব বোরিং লাগে। তাই ভাবলাম যে যদি আমি তোমার অফিসে একটা জব করি, তাতে করে কিছু টাকাও আসবে আর আমার বোরিংনেসটাও কেটে যাবে, আর এতে করে কিন্তু লাভই হবে। এই ধরো আমাদের ফিউচারটা খুব সিকিউর হলো, কি বলো?
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। তাহলে এক কাজ করি, আমি কালকে অফিসে একবার কথা বলে দেখবো না, কেমন?
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা আচ্ছা শোনো, আমি স্যারের সাথে তোমার বিষয়ে সবকিছু বলছি, ক্লিয়ার করে ফেলছি, তুমি জাস্ট একটু ভালোভাবে ইন্টারভিউটা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে,
Best of luck.
thank you. May I come in sir?
Yes, আমি আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল যে তুমি আসবে। বসো। আরে আসো।
জি।
আচ্ছা এবার বলো কি নিবে, চা না কফি?
না, কিছু লাগবে না, আগে ইন্টারভিউটা শেষ করে।
আর ইন্টারভিউ, ইন্টারভিউর কোনো প্রয়োজন আছে? তোমাকে যেদিন ফার্স্ট আমি দেখছি সেদিন থেকে আমি তোমাকে সিলেক্ট করে ফেলছি। ইন্টারভিউর কোনো প্রয়োজন নেই। জাস্ট তোমাকে একটা কথা বলি, তুমি জাস্ট কয়েকটা মাস আমার সাথে থাকো, তোমার গাড়ি বাড়ি বাংলা এভরিথিং সবকিছু হয়ে যাবে। অ্যাজ লাইক মনে করো আমি যেভাবে চলাফেরা করি সেম লাইফ তুমি লিড করতে পারবে। তোমার কাজ শুধু বেশি কিছু না, আমার খেয়াল রাখো, আর বাকিটা না হয় নাই বললাম। তুমি অনেক বুদ্ধিমতী, নিজে বুঝে যাবো।
ঠিক আছে স্যার, আপনি যা চান তাই হবে, কিন্তু তার আগে আপনি আমার নাম্বারটা তো নিন।
ও হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম, এমনিতে অনেক ফাস্ট তুমি। হ্যাঁ নাম্বারটা বলো।
Zero one double five four double six five seven five eight.
আর এটা কোন ধরনের বেয়াদবি?
আশ্চর্য, এটা তোমার ওয়াইফের নাম্বার।
কেন স্যার? আপনাকে আপনার ওয়াইফের নাম্বার দিলাম, তাতে এত রেগে গেলেন? এখন ধরুন আপনি যা করেছেন এই ব্যাপারটা যদি আমি আপনার ওয়াইফকে জানিয়ে দিই, তখন তখন কি হবে? আর ওই দিন যেন আপনি আমার হাজবেন্ডকে কি বলেছিলেন? হ্যাঁ, লাল্লু, তাই না? হ্যাঁ, আমার হাজবেন্ডকে আপনি লাল্লু বলে ডেকেছিলেন। লিসেন, ও যেমনই হোক না কেন ও আমার হাজবেন্ড। আর হ্যাঁ, ওই দিন আপনি যে ব্যবহারটা করেছেন, বিশ্বাস করেন আমার ইচ্ছা হয়েছিল এই যে একদমই আমার বাম হাতটা দিয়ে আপনার ডান গালে সজোরে একটা থাপ্পড় লাগিয়ে দিই, কিন্তু না, পরে ভাবলাম যে ব্যাপারটা এখানে না, ব্যাপারটা সামনাসামনি করলে বেশি বেটার হবে। আমি চেয়েছিলাম শিক্ষাটা আপনার সামনাসামনি এসে দিতে, যাতে করে আপনি কোনো দিন আর কোনো মেয়ের সাথে এরকম ব্যবহার করতে না একশো বার ভাববেন। আমি চাইলে না ওই দিন আপনাকে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে কিছু বলিনি আপনাকে। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমার হাজবেন্ড। কারণ আমার হাজবেন্ড তার বসকে এতটাই রেসপেক্ট করে, এতটাই পছন্দ করে, যদিও জানতে পারে যে ওর বসের মেন্টালিটি এতটা নোংরা, তাহলে ও হয়তো এটা নিতে পারবে না। যাই হোক, বাদ দিন, কারণ আপনি কি করে জানবেন পারিবারিক শিক্ষা কি হয়? আমার ফ্যামিলি না আমাকে অনেক ভালো শিক্ষা দিয়েছে। সব মানুষ না বিক্রি হয় না। আপনার চিন্তাধারা যদি এমনই থাকে যে মানুষ বিক্রি হয়, তাহলে আপনার চিন্তাধারা না বদলান। সব মানুষ বিক্রি হয় না। আর আমার মা বাবা এমন কোনো শিক্ষা আমাকে দেয় নাই যে চার পয়সার জন্য বিক্রি হয়ে যাব বা যে কোনো কিছু করে ফেলবো। এনিওয়ে, আমি চললাম। ও, আর একটা কথা, সেটা হচ্ছে আমার হাজবেন্ড এই কোম্পানি জব করাতে যদি কোনো প্রকার প্রবলেম সৃষ্টি করে বা জব নেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু ভালো হবে না। তাহলে কিন্তু আমি আপনি যা কিছু করেছেন বা যেসব ব্যবহার করেছেন না, এই সব কিছু আমি আপনার ওয়াইফের কাছে বলে দেব, তখন বুঝবেন কি হয়। আর একটা কথা, আমি কিন্তু ছাড়বো না যদি আমার হাজবেন্ডের চাকরিতে কোনো প্রকার কোনো ক্ষতি হয়। নিজের কোম্পানির দিকে নজর দিন, হ্যাঁ, অন্যের বউর দিকে না।
রাজু, রাজু, এক গ্লাস পানি আর একটা টিস্যু নিয়ে আয়।
আলিফ, এত সুন্দর কানের দুল কার জন্য?
ওই যে আমার কলিগ আছে না আকাশ, ওর ওয়াইফের জন্য নিতে বলছিল, ছোট হাইটওয়ালা, that's why.
ও, তাহলে ওর ওয়াইফের গিফট তুমি কেন নিয়ে আসলে?
আরে হয়েছে কি, ও ওর ওয়াইফকে একটা সারপ্রাইজ দিতে চায়, that's why. এটা যদি ও বাসায় নিয়ে যায় তাহলে তো ওর ওয়াইফ দেখে ফেলবে, এজন্য আমাকে বলছে যে এটা যেন আমি নিয়ে আসি, এজন্য নিয়ে এসেছি। কি সারপ্রাইজ টারপ্রাইজ দিবে আর কি। ও আরেকটা কথা, আমাকে একটা নোটও লিখতে বলছে।
নো? কেমন নোট?
ওই যে তোমার হয় না Surprise note, I mean thank you note, like that, প্রেম ভালোবাসার আর কি।
আচ্ছা।
আহ, মোনা, বলছিলাম যে তুমি একটু আমাকে নোটটা লিখে দিবা?
শোনো, আমি সব thank you thank your কোনো নোট লিখতে পারবো না, আমার অনেক কাজ আছে।
কাজ তো তুমি পরেও করতে পারবা, দুই তিন মিনিট সময় লাগবে, এটা কি এমন আহামরি বিষয়? আর তাছাড়াও তুমি তো জানো যে আমি একটা আর্জেন্ট কাজ করতেছি, প্লিজ একটু লিখে দাও। আহ, যাও একটা খাতা কলম নিয়ে আসো, লিখে দাও।
ঠিক আছে, বলো কি লিখতে হবে?
ওয়েট আ মিনিট, তোমরা লেখেন, my dear wife,
My dear wife,
thank you so much আমার লাইফে আসার জন্য।
thank you so much আমার লাইফে আসার জন্য।
লিখো, আমার জীবনকে এত সুন্দর করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর এটাও লেখো যে আমার জীবনে তুমি আসার পর থেকে আমার জীবনটা তুমি এত সহজ করে দিছো যে আমার আর কোনো কিছু করার প্রয়োজনই পড়ে না। আমার ফ্যামিলিকে তুমি অনেক সুন্দরভাবে গুছিয়ে আনিছো। তুমি আমার জীবনটা এত সুন্দর করে গোছাইছো যেটা আমি বলে বোঝাইতে পারবো না।
আলিফ, তুমি তোমার ফ্রেন্ডের ওয়াইফের ব্যাপারে তো অনেক কিছু জানো দেখতেছি।
আহা, আমি তো তোমাকে লিখতে বলছি, যা যা লিখতে বলছি সেগুলো তুমি লেখো। লেখো, thank you very much. আমি যা যা তোমাকে কখনো বলি না, তুমি সেই সব কথাও বুঝে যাও আর সেগুলো তুমি আমাকে করে দাও এইসব কিছুর জন্য। Thank you very much আমার জীবনে আসার জন্য। Thank you একজন ভালো স্ত্রী হওয়ার জন্য, একজন ভালো পুত্রবধূ হওয়ার জন্য, আর একজন ভালো মা হওয়ার জন্য। আর হ্যাঁ, মাঝে মাঝে বিনা কারণে তোমার উপর অনেক রাগ করি, that's why I am extremely sorry.
তোমার উপর বিনা কারণে রাগ করার জন্য সরি। তবে একটা কথা কি জানো, প্রত্যেকটা হাজবেন্ড না সেমই হয়।
তোমাকে এত কথা বলতে বলছি, তোমাকে যা লিখতে বলছি তুমি সেগুলো লেখো। আর এটা লেখো যে you are the best wife in the world.
You are the best wife in the world. তোমার মতো না আর কেউ হয় না, তোমার কোনো তুলনা নেই।
আর সর্বোপরি I love you so much
I love you so much.
Muna.
Muna. Muna, তার মানে হে কানের দুল আমার জন্য?
তা নয় তো কি, তোমার কি মনে হয়েছিল?
তাহলে এসব কথা,
নিশ্চয়ই।
কিন্তু আমার জন্য গিফট কেন? আজকে তো আমার বার্থডে না, ইভেন আমাদের অ্যানিভার্সারি না, কোনো কিছুই না।
বাহ, তোমাকে গিফট করার জন্য আলাদা করে কোনো ওকেশনের দরকার আছে নাকি আমার? এই গিফট তো তোমার সেই ভালোবাসাগুলোর জন্য যেগুলো তুমি আমাকে দিচ্ছ, আমার পরিবারকে দিচ্ছ, আমার মা বাবাকে দিচ্ছ, আমার সন্তানকে দিচ্ছ। আমি যদি পারতাম তাহলে তোমাকে এই দুনিয়ার সমস্ত সুখ এনে দিতাম, কিন্তু সেটা আমার সাধ্যের বাইরে।
কিন্তু এই দুল তো তোমার ওই-
ওইটাই যেটা তুমি সেদিন পছন্দ করছিলে।
হ্যাঁ, এটা তো ওই শপিং মলে আমি দেখেছিলাম আর আমার খুবই পছন্দ হয়েছিল অনেক, কিন্তু ওই দিন কিনতে পারি নাই।
হ্যাঁ, সেদিন এই কানের দুলটা না তুমি নিজে কিনছো না আমাকে কিনতে দিছো। এজন্যই ভাবলাম যে আমি না হয় নিজে থেকেই তোমাকে নিয়ে যাই।
কিন্তু আলিফ, এই দুলটা তো অনেক দামি ছিল, তাই না?
হুম, দামি তো বটেই, তবে তোমার চেয়ে দামি এই দুনিয়াতে আর কিচ্ছু না।